হ্যালো বন্ধুরা, আমি আছি Surajit আপনাদের সাথে। আপনারা দেখছেন এখন অল টিপ Surajit. তো আর একটা নতুন ভিডিওতে কিন্তু সবাইকে স্বাগত জানাচ্ছি। সো কেমন আছেন বন্ধুরা? আশা করছি কিন্তু সবাই ভালো রয়েছেন। সো আজকের ভিডিওটা একটা অন্যরকম টপিকে থাকছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কি করছি। বৃষ্টি থেকে কিন্তু আমাদের বাড়িতে মেন কথা প্রথমে বলে রাখি, বৃষ্টি হলে প্রচণ্ড জল জমে যায় এবং জল যখন জমে যায়, এই যে এই পোকাগুলো আমি নাম জানি না কী পোকা, হ্যাঁ, তো এরা দেখছি প্রচণ্ডভাবে উড়ছে, উড়ে উড়ে জলে পড়ে যাচ্ছে এবং জল থেকে দেখতে পাচ্ছি বাঁচার চেষ্টা করছে, দেখতে পাচ্ছেন? তো আমি আঙুল দিয়ে এদেরকে কিন্তু বাঁচানোর চেষ্টা করছি, এরা কিন্তু বেশ বাঁচছে। আমি যখন আঙুলটা দিচ্ছি এরা মানে ড্যাঙায় এসে ভীষণ খুশি হচ্ছে, তার সাথে কিন্তু ভীষণ আনন্দের সাথে কিন্তু মানে একটা ইয়ে উপভোগ করছে। কারণ এরা দেখছি জলে মানে জলে থাকতে পারে না, অনেক পোকা দেখেছি জলেও থাকতে পারে। সো এরা কিন্তু দেখছি জলে থাকতে পারছে না এবং এই জন্য আমি এদেরকে দেখুন আমি আঙুল দিচ্ছি, এরা কত সুন্দর আমার আঙুলে চলে যাচ্ছে, তার মানে এদের বাঁচার চেষ্টা আছে। তো দেখুন কত সুন্দর খুশি এরা। হ্যাঁ, তো আমি এইভাবেই কিন্তু বাঁচাচ্ছিলাম, কারণ কালকে প্রচণ্ডভাবে বৃষ্টি হয়েছে এবং বৃষ্টিতে আমাদের বাড়ির যে উঠোনটা রয়েছে ওখানে প্রচণ্ড জল জমে, প্রচণ্ড মানে অনেকটা পরিমাণে জল জমে যায়, দেখাতে পাচ্ছি চারিদিকটা আমি। তো এই জল জমে যাওয়াতেই পোকাগুলোর কিন্তু অনেক সমস্যা হচ্ছে, সেই জন্য কিন্তু আমি ভাবলাম একটু বাঁচাই পোকাগুলোকে এবং বাঁচিয়ে এদেরকে একটু বেশ ভালো লাগবে। এই পোকাগুলো কোথা থেকে আসছে জানি না, উড়ে উড়ে আসছে এবং এই জলের মধ্যে পড়ে যাচ্ছে। কারণ পোকা জিনিস ওরা কিন্তু বোঝে না, হ্যাঁ, অন্তত আমাদের মতো জ্ঞান নেই যে এখানে জল আছে যাবো না মরে যাবো, না আমাদের মতো অত চালাক না ওরা, তাই না? তো স্বাভাবিক একটা ছোটো বস্তু, একটা ছোটো একটা প্রাণী, তো ওদেরকে তো বাঁচানোটা আমার একটা ইয়ে হয়। তা আমার বিশেষ করে খুব ভালো লাগে জিনিসগুলো, ছোটোখাটো জিনিসগুলো করতে ভালো লাগে। আপনাদের হয়তো ভিডিওটা দেখে একটু হাসিও পেতে পারে বা অনেক রকম অনেক রকম পড়াশোনা মানে অনেক রকম কথা বলতে মানে কথাবার্তা বলতে পারেন অনেক তো, বাট আমি এই টাইপেরই মানুষ। আমি যদি রাস্তাঘাটে চলি গাড়ি নিয়ে, যদি একটা ব্যাঙও ক্রস করে না, আমি মারি না সেই ব্যাঙটাকে। আমার ভীষণ ভালো লাগে এইসব জিনিসগুলো। আর আমি অ্যানিমেল লাভার একটুখানি, আমার ভালো লাগে না যে কেউ মরুক আমার সামনে বা কিছু, এই জিনিসগুলো না আমার পছন্দ না অ্যাকচুয়ালি। কারণ যত তুমি খারাপ কাজ করবে তত খারাপ ফল পাবে, এই হচ্ছে কথা, ঠিক আছে? পাপের ফল পেতেই হবে তোমাকে। তো সেই জন্য যতটা পারি যে খারাপ কাজ না করা, সেই জন্যই করে যাই, ভালো হয় তাতে। যত তুমি ভালো কাজ করবে এই দুনিয়াতে থেকে, তত তোমারই ভালো হবে, এই হচ্ছে কথা। তো একটা কথা কী জানো তো, যে পৃথিবীতে আমরা এসছি সীমিত সময়ের জন্য, তো এই সীমিত সময়কে আমাদের ভালো কাজে লাগাতে হবে। হ্যাঁ, অনেকে আছে খারাপ কাজে লাগায়, অনেকে আছে ভালো কাজে লাগায়, তো আমাদেরকে কি ভালো কাজে লাগাতে হবে। তাহলে হয়তো তোমার সময় ভালো যাবে, তোমার সাথে খারাপ কিছু ঘটবে না, তোমার সাথে ভালো কিছুই ঘটবে। কারণ আমরা খুব সীমিত সময়ের জন্য পৃথিবীতে এসেছি কিন্তু, এবং আমাদের কাছে অনেক সময় কম রয়েছে কিন্তু। কারণ আমরা একটা কথা ভাববে, জন্ম আর মৃত্যুর সাথে কিন্তু অনেক তফাৎ আছে, ঠিক আছে? অনেক দুটো কিন্তু অনেকভাবে ম্যাচ করে। আমি আগের দিন হয়তো একটা লাইভে এসেছিলাম রাত্রিরে, আপনারা দেখতে পেরেছেন, বা হ্যাঁ সে লাইভেও কিন্তু এরকম একটা কথা বলেছিলাম যে জন্ম মৃত্যুর অনেকটা একই, কিন্তু মানে কথাগুলো কিন্তু অনেকটা একই। কারণ তুমি যখন জন্মেছো তখন কিন্তু তুমি উলঙ্গ হয়ে জন্মেছো বন্ধুরা, ভালো করে ভাববে। এবং তোমার যখন মৃত্যু হবে তুমিও কিন্তু সেই উলঙ্গ হয়ে এবং উলঙ্গ করে কিন্তু তুমি চলে যাবে পৃথিবী থেকে। এবং তুমি যখন জন্মেছিলে তোমায় কিন্তু কেউ ধুয়েছিল, অর্থাৎ তোমায় কিন্তু স্নান করিয়েছিল, এবং তুমি যখন মারা যাবে তখনও কিন্তু তোমায় কেউ স্নান করাবে, ঠিক আছে? আর পৃথিবীতে কিন্তু এইসব আমাদের কিছুই নেই, বাড়ি ঘর দৌড় জায়গা জমি ফোন, সে যত যাই কিছু কিছুই কিন্তু বন্ধুরা আমাদের নয়। সো সবই কিন্তু খালি, হ্যাঁ, সবই কিন্তু এভাবে পড়ে থাকবে বন্ধুরা। আমরা শুধু ফাঁকা একটা জামা প্যান্ট, একটা সুতো নিয়েও কিন্তু আমরা যেতে পারবো না। সো আপনাদের একটাই কথা রিকোয়েস্ট, যত পারবেন যতটা ভালো পারবেন ভালো কাজ করে যান এই পৃথিবীতে থেকে, কারণ এইটুখানি ভাববেন আমাদের কাছে কিন্তু আমরা খুব সীমিত সময় নিয়ে পৃথিবীতে এসেছি বন্ধুরা। তো যতটা পারবেন ভালো কাজ করে যান, আপনি ঠিক ফল পাবেন একদিন। সো বন্ধুরা, আজকের ভিডিওটাই অবধি থাকছে। আবার কোনো নেক্সট কোনো ভিডিওতে দেখা করব। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমি কিন্তু আপনাদের সাথে Surajit আছি এবং বৃষ্টি কিন্তু আজকে এখন আর থামবে না মনে হচ্ছে। চলুন বাই, আবার কোনো নেক্সট কোনো ভিডিওতে দেখা করছি।